সহকারী জজ চুয়াডাঙ্গা জেলার ধামুরিয়া থানার, হ্যাঁ ওই চুয়াডাঙ্গার সহকারী জজ, ওনার নাম হইল মোহাম্মদ দোলন হাসান, পিতার নাম মোহাম্মদ ইব্রাহিম এবং গ্রাম হইল টোলনা, থানা ডুমুরিয়া, জেলা খুলনা। এটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষে এখন বিসিএস ক্যান্ডিডেট, সাতচল্লিশতম বিসিএস ক্যান্ডিডেট। আর এই ঘটনা তেইশ সন থেকে তাকে প্রেমের ফাঁদে ফালায়, বিভিন্ন ভাবে কথাবার্তা বলে এই করে এখানে আসতে বলে, ওখানে আসতে বলে, সেও আসে এবং কথাবার্তা তাকে প্রেমের ফাঁদে ফালায়। প্রেমের ফাঁদে ফালাইয়া চব্বিশ সন থেকে তাকে বলে, ফোর্সফুলি তাকে বলে যে তুমি বাসা বসা নাও, হ্যাঁ বাসায় আমি আমি তো থাকি, এসে থাকি, ঢাকার বাইরে থাকি, আসতে হয়, এই করতে হয়, এই বাসা নেওয়া হয়। এবং বাসায় সে আসা যাওয়া করতো এবং তাকে দারোয়ান জিজ্ঞেস করলে বলতো আমার ওয়াইফ, এরকম কিছু বলতো। এই করার পরে তাকে রীতিমতো তাকে আহ রেপ রেপ করতে, যখন সে রেপ করে তখন সে অনেক জোরপূর্বক রেপ করে, সে বাধা দেয়, তখন তাকে ই করে আহ ওই মুখের ভিতরে কাপড় রেখে তাকে ওই মুখ চাপড়ে ধরে এই করে এইভাবে। তারপরে তারপর যখন সে আসতো, যখন সে ঢাকায় আসতো, তার সাথে রেপ করতে আসতো, তখন ওই চ্যাটে উল্লেখ থাকতো যে তুমি আহ পিল খেয়ে নিও, তুমি কন্ডম কিনে নিও, তুমি দুধ কিনে নিও, তুমি অলিভ অয়েল তৈল কিনে নিও, একবারে অমানসিক একটা নির্যাতন, এগুলো কিনে নিও বলতো। তখনও ওইগুলা ওই যে না না কিনলে তো ওরা আইসা ই করবে, ওকে ও আইসা তো নির্যাতন করবে, ই করবে, এগুলো কিনে না আনতো। যখন তারপরে তারপরে তার মাঝে মাঝে তার পায়ুপথেও সে পায়ুপথেও তাকে ই করে জোরপূর্বক ধর্ষণ করতো। তো চিৎকার করলে তার মুখ চেপে ধরতো, ই করতো, এই এইভাবে তাকে অনামিক ধর্ষণ করতো। এবং সে যখন বিবাহের কথা বলতো, তার বিবাহের কথা বলে তাকে তাকে নির্যাতন করতো, তাকে বিভিন্ন রকমের ভয়ভীতি দেখাইতো। তখন বলতো যে এই করতে আসি, এই কয়েকদিন আমার তো চাকরিটা হোক, আমার চাকরিটা হইলেই তোমাকে আমি বিবাহ করবো, এরকম এই দেখাইতো, আশ্বাস দিত, এই আমার চাকরিটা হয়ে যাবে, চাকরিটা হইলেই আমি তোমাকে বিবাহটা করবো, এখন তো আমি বিবাহ করতে পারি না, এখন আমার টাকা পয়সা নাই, কিছু নাই, এইভাবে বলছে যে আপনারা থানায়, সংশ্লিষ্ট থানা মিরপুর থানায় আমরা আসছি মামলা করার জন্য। তারা বলছে আদালতে মামলা করেন ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল নারী শিশু ট্রাইব্যুনাল আটে আমরা মামলা করেছি এবং দুই সাত দুই হাজার পঁচিশ করার পরে এজাহার হিসাবে মামলা ট্রিট করছে থানায়। হিসাব ট্রিট করার পর ওখানে রেকর্ড হয়েছে, রেকর্ড হওয়ার পর চব্বিশ ঘন্টার মধ্যে রেকর্ড এখানে আসছে। আজকে সে সারেন্ডার করতে আসছে বিজ্ঞ আদালতে বাইশে এম এম বাইশে সে সারেন্ডার করতে আসছে, এখন আদেশের জন্য আছে, তার জামিন বিষয় শুনানি হয়েছে, যাহা আদেশের জন্য আছে বর্তমানে।
সে দর্শন একাধিকবার
করছে যে সদস্য করছে তার আলামত, তার কন্ডম, তার বিছানার চাদরে যে বীর্য আছে এবং তার যে অলিভ অয়েল তেল দিয়ে যে ধরছে, সমস্ত আলামত আয়ের কাছে আছে, হ্যাঁ জব্দ আছে এবং ভিকটিমের মেডিকেল হয়েছে, তার ডিএনএ এর অপেক্ষায় আছে, হ্যাঁ আসামির ডিএনএ এর অপেক্ষায় আছে।
জব্দ আছে।
তার ডিএনএ না হওয়া পর্যন্ত না হওয়া পর্যন্ত সে জেল হাজতে থাকে, আমি প্রার্থনা করতেছি। তার জামিন না মঞ্জুর করে জেল হাজতে পাঠানোর জন্য বিনীত প্রার্থনা করছি।